বন্ধুরা, Gautam Buddha বলেছেন, বর্তমানে থেকেই বাঁচতে শেখো, কারণ আমাদের ভবিষ্যৎ বর্তমানের সঙ্গেই যুক্ত আছে। বর্তমানে থেকে আমরা যেরকম চিন্তা ভাবনা করি, আমরা ঠিক সেভাবেই আমাদের ভবিষ্যৎ তৈরি করতে থাকি। অর্থাৎ আমাদের ভবিষ্যৎ এবং অতীত আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু বর্তমান মুহূর্তগুলি আমাদের হাতে আছে। আর এই কথাই আজকের জ্ঞানী ব্যক্তিরা, যেমন Bob Proctor, doctor Joseph Murphy এবং অন্যান্য অনেক জ্ঞানী ব্যক্তিরাও বলেছেন যে আপনার চিন্তাভাবনাকে বর্তমান সময়ে রাখতে শিখুন। আপনি ভবিষ্যতে যা হতে চান সেই সম্পর্কে বর্তমানেই চিন্তা করুন। আপনার করা প্রতিটি অ্যাফার্মেশন প্রেজেন্ট টেন্সে করুন। মানে আপনি যদি ধন সম্পদ চান, তবে কখনোই এটা বলবেন না যে আমি ভবিষ্যতে অনেক ধন অর্জন করব, বরং তার পরিবর্তে বলুন যে আমি বর্তমানে অনেক ধন অর্জন করি। Gautam Buddha বলেছেন, অনেক ধন এবং সম্পত্তি উপার্জনে কোনো ভুল নেই, কারণ এর মাধ্যমে আমরা আমাদের পরিবার, বাবা মা এবং আত্মীয়দের সহায়তা করতে পারি এবং ধনের মাধ্যমে আমরা অন্যদেরও সাহায্য করতে পারি। এবং Gautam Buddha এটাও বলেছেন যে প্রকৃতপক্ষে সুখী হতে গেলে আমাদের যে কোনো রকমের ঋণ থেকে মুক্ত থাকা উচিত এবং ঋণ থাকলে সেটাকে যথাশীঘ্র সম্ভব পরিশোধের চেষ্টা করা উচিত, কারণ ঋণ আমাদের জীবনে কষ্ট এবং উদ্বেগ নিয়ে আসে এবং একটি ঋণমুক্ত জীবন যাপন করা সত্যিই আনন্দদায়ক। তবে এখন প্রশ্ন আসে যে আপনি যদি ঋণে ডুবে থাকেন, তাহলে কিভাবে তার থেকে মুক্তি পাবেন? কিভাবে আপনি প্রচুর ধন এবং অর্থ আকর্ষণ করবেন? আপনি এমন কি কাজ করবেন যাতে এই পুরো মহাবিশ্ব আপনাকে ক্রমাগত ধন এনে দেয় এবং আপনার জীবনে অব্যাহত সুযোগ এনে দিতে থাকে, যার মাধ্যমে আপনার জীবনে ক্রমাগত এবং তাৎক্ষণিক অর্থ আকর্ষণ হবে? Bob Proctor বলেন, আমরা প্রত্যেকেই আমাদের বর্তমান আর্থিক অবস্থার উন্নতি করতে চাই, কারণ যদি তা না হতো তাহলে আপনি এই ভিডিও দেখতে আসতেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাকে একটি বিশেষ টেকনিক বলবো, একটি কৌশল বলবো যা খুবই স্বাভাবিক। হ্যাঁ, আপনাকে মাত্র তিরিশ সেকেন্ড ধরে এটিকে দশ দিন পর্যন্ত করতে হবে। তারপর আপনি নিজেই আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন দেখতে পাবেন। এই প্রক্রিয়াটি করার পর আপনার জীবনে যে আর্থিক সাফল্য আসবে তা আপনি কল্পনাও করেননি। তবে আমি এই রহস্যের ব্যাপারে বলবো, তার আগে আপনাকে এর কিছু তথ্য জেনে নিতে হবে। আর এই তথ্যগুলো এতই আশ্চর্যজনক যে এটি আপনাকে অর্থ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করতে বাধ্য করবে।
Bob Proctor বলেন, আপনি কি জানেন যে এই বিশ্বের অর্ধেকেরও বেশি মানুষের কাছে তিন মাসের থেকেও কম ইমার্জেন্সি সেভিংস ফান্ডস আছে? অর্থাৎ পৃথিবীর অর্ধেকেরও বেশি মানুষ যদি হঠাৎ কোনো আর্থিক বিপদে পড়েন, তবে তারা মাত্র তিন মাস পর্যন্ত স্বাভাবিকভাবে তাদের সংসার চালাতে পারবেন। বন্ধুরা, এটা খুবই আশ্চর্যজনক তথ্য এবং এটা আরও ভয়ানক হতে পারে যখন আপনি বুঝতে পারেন যে আপনার জীবনে প্রাচুর্যতা বলে কিছুই নেই। একবার ভেবে দেখুন, আপনি কি সবসময় এ ধরনের জীবন কাটাতে চেয়েছিলেন? আর এটি শুধুমাত্র আপনার ক্ষেত্রেই নয়, বলতে গেলে প্রায় আমরা সবাই কখনোই এমন জীবনযাপন করতে চায় না। কিন্তু আপনি হতাশ হবেন না, কারণ এই সমাজ বা সোসাইটি সবসময় আপনাকে ভিড়ের মধ্যে থাকতেই শেখায়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, যখন আপনার ছোটবেলা কেটেছে তখন আপনার পরিবার বলতো যে আপনার আশেপাশের লোকেরা কতটা সফল এবং তারা বর্তমানে যা করছে, আপনিও তাদের মতো কেন করছেন না। অর্থাৎ আপনার পরিবারের লোকেরাই আপনাকে ভিড়ের মধ্যে থাকতে বলতো, ভিড় থেকে আলাদা হতে নয়। অর্থাৎ আপনার প্রতিবেশীরা কি করছে, আপনি অন্যদের মতো কিভাবে হয়ে উঠবেন, কেবল এসব জিনিসের সম্পর্কেই আপনাকে শেখানো হয়। আর এখান থেকেই তৈরি হয় একটি সীমাবদ্ধ বিশ্বাস। ছোটবেলা থেকেই আপনাকে শুধু শেখানো হয়েছে যে আপনি অন্যদের মতো কিভাবে হবেন। অর্থাৎ অন্যদের সীমাবদ্ধ বিশ্বাস যতটা দূর পর্যন্ত যায়, আপনার বিশ্বাসও ঠিক ততটাই দূর পর্যন্ত যাবে। অনেক চেষ্টা করেও আপনি তার চেয়ে বেশি ভাবতেই পারবেন না। আর এটাই আপনার জীবনে এক প্রকারের অভাবের মানসিকতা তৈরি করে। এখানেই আমাদের মনে একটি তুলনার অনুভূতি সৃষ্টি হয়, যা আপনার জীবনে সংকটের মানসিকতাকে আরও বেশি করে প্রভাবিত করে। অর্থাৎ আপনি শুধু অভাবের কথা ভাববেন যে আপনার কাছে সবকিছুর ঘাটতি রয়েছে, এবং যদি আপনি তাদের মতো হয়ে যান তবে আপনার অভাবও দূর হয়ে যাবে। আর এইভাবেই আপনি অন্যদের মতো হওয়ার চিন্তা করতে শুরু করবেন, তাদের মতো কথা বলবেন, তাদের মতো পোশাক পরবেন, তাদের মতো করেই চলবেন। অর্থাৎ আপনি তাদের সমস্ত কার্যকলাপকে সর্বদা ন করতে থাকবেন। হ্যাঁ, আপনাকে কখনোই নতুন করে কিছু ভাবতে শেখানোই হয় না। তাই Bob Proctor বারবার বলেন যে এই ভিডিওর মাধ্যমে যে টেকনিকটি আমি আপনাকে বলতে যাচ্ছি, যদি আপনি সঠিকভাবে তা অনুসরণ করেন তবে আপনি তিরিশ দিনের মধ্যেই আপনার পুরো জীবনকে পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাকে বুঝতে হবে যে কেন আপনি অর্থ বা ধন সম্পদ আকর্ষণ করতে পারছেন না।
Bob Proctor সবসময় তার সাক্ষাৎকারে বলেন যে এই বিষয়ে আমি কখনো অস্বীকার করি না যে অর্থ মানুষের জীবনে উদ্বেগ এবং চাপের কারণ হতে পারে, এবং এই একই কথা পুরানো জ্ঞানী এবং ঋষিমুনিরাও বলতেন যে অর্থ মানুষের জীবনে দুঃখ ও কষ্টের কারণ হয়ে থাকে। কিন্তু আপনি কি জানেন যে অর্থের প্রতি আপনার ধারণা এবং আপনার বিশ্বাসই আপনার মনের চাপ বাড়াতে পারে? তবে সেই ধারণাগুলি যদি আপনি স্বাস্থ্যকর মানসিকতা থেকে তৈরি করেন, তবে এটি আপনার মনের ভাইব্রেশনকে আরও দ্রুত বাড়ায়, যা আপনার সাবকনশাস মাইন্ডকে সক্রিয় করতে সাহায্য করে। এখানে সাবকনশাস মাইন্ড মানে আপনার অবচেতন মন। তাই আপনাকে বুঝতে হবে যে সফল হওয়ার জন্য একটি স্বাস্থ্যকর মানসিকতা থাকা খুবই জরুরি। কারণ যখন অর্থের বিষয়ে আপনার মানসিকতা ইতিবাচক হয় এবং যখন বিল পেমেন্ট করা বা ভাড়া পেমেন্ট করা বা যে কোনো জিনিসের জন্য অর্থের কথা আসে, তখন আপনার মনের মধ্যে টাকা পয়সা নিয়ে খুব কমই নেতিবাচক চিন্তা আসে। বন্ধুরা, প্রথমে আপনাকে স্পষ্টভাবে চিন্তা করতে হবে যে আপনি আপনার জীবনে কি অর্জন করতে চান। কারণ অনেক মানুষের এটাই বড় ভুল হয় যে তারা তাদের সৃষ্টিকর্তা বা ঈশ্বর বা কোনো ঐশ্বরিক শক্তিকে শুধুমাত্র অর্থ ও ধন সম্পদ চাওয়ার প্রার্থনা করে থাকেন। লোকেরা প্রায়ই ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলেন যে হে ভগবান, আমাকে এটি দিন, হে ঈশ্বর, আমাকে এত টাকা দিন, আমাকে তাড়াতাড়ি ধনী করুন, আমি আমার জীবনে টাকা কেন উপার্জন করতে পারছি না, আমাকে এত কষ্ট কেন দেওয়া হচ্ছে। তারা সবসময় এই ধরনেরই কথা বলেন। কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে যে এই লোকেরা জানে না যে যখন আপনি ভগবান বা সেই শক্তির কাছে এই ধরনের নেতিবাচক কথাগুলো বলছেন, তখন আপনি আপনার জীবনে সেই জিনিসগুলির অভাব প্রদর্শিত করছেন। যদি আপনি ভগবানকে না মানেন, তবে আপনি নিশ্চয়ই এই মহাবিশ্বকে মানেন। তাই যখনই আপনি এই মহাবিশ্ব থেকে টাকা চাইছেন, বলছেন যে আমাকে টাকা দিন, আমার কাছে টাকা নেই, আমার ভাগ্য খুব খারাপ, তখন আপনি মহাবিশ্বকে আপনার জীবনের সংকট এবং অভাব দেখাচ্ছেন। আপনি আপনার জীবনে অভাবের অবস্থার জন্য প্রার্থনা করছেন এবং এই অভাবের মানসিকতা আপনার চিন্তাভাবনায় প্রদর্শিত হয় যে এই দুনিয়ায়, এই মহাবিশ্বে টাকার অভাব রয়েছে, এখানে যথেষ্ট টাকা পয়সা বা ধন সম্পদ নেই। তাই জীবনের প্রথম পদক্ষেপটি হল আপনাকে আপনার মন থেকে অর্থের অভাবের মানসিকতাকে দূর করা, টাকার অভাব দূর করা এবং সেই স্থানে প্রাচুর্যতা সম্পর্কে চিন্তা করা। তাই আসুন এখন জেনে নেওয়া যাক যে আপনি কিভাবে প্রাচুর্যতা সম্পর্কে চিন্তা করবেন।
এর জন্য প্রথম পদক্ষেপটি হল আপনার মন থেকে অভাবের চিন্তা দূর করা। কারণ যদি আপনি আপনার মন থেকে অভাবের চিন্তাকে দূর না করেন, তবে আপনি যতই পরিশ্রম করুন বা যতই বিভিন্ন Manifestation টেকনিক ব্যবহার করুন, আপনি কখনো বেশি টাকা ম্যানিফেস্ট করতে পারবেন না। Bob Proctor বলেন, আপনার মানসিকতা পরিবর্তনের জন্য আপনাকে এটা বুঝতে হবে যে আপনি কত টাকা উপার্জনের যোগ্য এবং আপনি কত টাকা উপার্জনের ক্ষমতা রাখেন। আপনাকে আপনার আয়ের সম্ভাবনাকে বাড়ানোর জন্য প্রতিটি সুযোগকে গ্রহণ করা উচিত। এটি চিন্তা করার পরিবর্তে যে আপনার কাছে কত টাকা নেই, বরং সবসময় এই চিন্তা করুন যে আপনি সেই কাজটি কিভাবে করবেন। তারপর টাকা আপনার জীবনে কিভাবে আসবে, কে দেবে, কেমন করে দেবে, তা নিয়ে আপনি ভাববেন না। হ্যাঁ, আপনি শুধু আপনার কাজে ফোকাস করুন এবং এই ভাবনা রাখুন যে আপনি সত্যিকারেই অনেক টাকা কামাচ্ছেন। কারণ যখন আপনি টাকার অভাবের কথা ভাবেন, তখন আপনার জীবনে আরও বেশি টাকার অভাব হতে থাকে। আপনি টাকার অভাবকে আপনার জীবনে আকর্ষিত করতে থাকেন। তাই কোনো কাজ শুরু করার আগে কিছু ইতিবাচক শব্দ বলা খুবই জরুরি। অর্থাৎ সঠিকভাবে প্রার্থনা করা, আপনার কথায় সঠিক শব্দ ব্যবহার করা এবং এটিকে বারবার অনুশীলন করে আপনার মন মস্তিষ্কে একটি মেন্টাল মুভি তৈরি করতে পারেন, যা আপনার প্রাচুর্যপূর্ণ জীবনের হবে। অর্থাৎ তখন আপনার কাছে টাকা নাও থাকতে পারে, কিন্তু আপনার মনের মধ্যে এমন একটি ছবি তৈরি করুন যেখানে আপনি অনেক ধনী হবেন। যদিও তা মিথ্যা হতে পারে, কিন্তু তখন আপনাকে সেটিকে বাস্তব বলেই মনে করতে হবে। অর্থাৎ বর্তমান মুহূর্তে এটিকে বাস্তব মনে করতে হবে, কারণ আপনার কাছে সম্পূর্ণ অধিকার আছে যে আপনি আপনার জীবনের জন্য একটি নতুন গল্প নিজেই লিখতে পারেন। যদি আপনি এটি সঠিকভাবে বুঝতে পেরে যান, তবে আপনি দেখবেন যে আপনার চিন্তাভাবনা, আপনার আবেগ, আপনার আবেগজনিত অবস্থা উপর একটি গভীর প্রভাব ফেলে, আর সেই আবেগ আপনাকে পুরোপুরি মনোযোগ সহকারে কাজ করতে সক্ষম করবে। যখন আপনি বুঝতে পারবেন যে আপনি যেমন কাজ করবেন তেমনই ফলাফল পাবেন, তখন এই চিন্তাভাবনাই আপনাকে একটি ফাইন্যান্সিয়াল Abundance এর পথে নিয়ে যাবে। তাই সবার প্রথমেই প্রার্থনাগুলো বারবার বলে আপনার সাবকনশাস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে হবে। যখন আপনি আপনার মনোভাবকে পরিবর্তন করে ফেলবেন, আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করে ফেলবেন এবং সঠিক প্রার্থনা ও সঠিক শব্দের ব্যবহার করেছেন, তখন আপনার প্রয়োজন ভিজুয়ালাইজ করার।
বন্ধুরা, এটি হল আমাদের দ্বিতীয় পদ্ধতি, যা হল ভিজুয়ালাইজেশন। এটি সবচেয়ে শেষের প্রক্রিয়া, যখন আপনি আপনার ইচ্ছার প্রতি সম্পূর্ণ স্পষ্টতা ও মনোযোগ দিয়ে ফোকাস করেন। তখন আপনি আপনার হৃদয়ে যা কিছু চান তাকে সরাসরি আপনার জীবনে আকর্ষিত করার ক্ষমতাও রাখেন। Bob Proctor বলেন, যদি আপনি স্পষ্টভাবে জানেন যে আপনার কত টাকার প্রয়োজন এবং আপনি কত টাকা আকর্ষিত করতে চান, তাহলে আপনি অবশ্যই সেই পরিমাণ টাকাকে আকর্ষণও করে ফেলবেন। শুধু আপনাকে সঠিক পরিমাণটি বলতে হবে এবং মনে রাখতে হবে যে সেই পরিমাণের প্রতি আপনার যথেষ্ট অনুভূতি যুক্ত হওয়া উচিত। প্রার্থনায় যখন আপনি সেই অর্থের ব্যাপারে বলবেন, তখন যেন আপনার হৃদয়ের কম্পন বেড়ে যাওয়া উচিত এবং আপনার মধ্যে উত্তেজনাও বাড়া উচিত। তারপর সেটা এক হাজার টাকা হোক বা এক লক্ষ হোক বা এক কোটি হোক। আর টাকার পাশাপাশি আপনার কিছু অন্য ইচ্ছাও থাকতে পারে, যেমন আপনি হয়তো আপনার জীবনে একটি নতুন চাকরি চান, একটি নতুন গাড়ি চান বা একটি নতুন বাড়ি চান, তাহলে সেক্ষেত্রেও আপনাকে সঠিকভাবে সেই বিষয়ে বলতে হবে। যখন আপনি সেই বিষয়ে প্রার্থনা করবেন, তখন সেটিকেও আপনার অনুভূতির সাথে সংযুক্ত হওয়া উচিত। কারণ যতটা বিস্তারিত এবং নির্দিষ্টভাবে আপনি আপনার ইচ্ছার ব্যাপারে ভিজুয়ালাইজ করবেন, আপনার ইচ্ছা ততই দ্রুত আপনার জীবনে ম্যানিফেস্ট হবে। কিন্তু আপনাকে এর থেকেও এক ধাপ আরও এগিয়ে যেতে হবে। আপনার ইচ্ছার সঙ্গে এখন একটি তারিখও লিখতে হবে, কারণ যখন আপনি তারিখের সাথে কিছু লিখবেন, তখন তা আপনার অবচেতন মনে সরাসরি প্রভাব ফেলবে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে যখন আপনি ছোট ছিলেন তখন আপনার অনেক ইচ্ছা ছিল, তখন আপনি অনেক স্বপ্নও দেখতেন এবং এমন কিছু স্বপ্ন হয়তো দেখেছেন যেগুলো অসম্ভব মনে হতো, কিন্তু তবুও আপনি সেগুলো বারবার দেখতেন। কিন্তু যেমন যেমন আপনি বড় হতে থাকেন, ততই আপনার মনে অর্থের অভাব ছেয়ে আসে। আপনি অর্থের অভাবের কথা বারবার ভাবতে থাকেন, আপনার জীবনে সমস্যাগুলির কথা ভাবতে থাকেন, যার ফলে আপনার ভাইব্রেশন এবং আপনার শক্তি নেতিবাচক হয়ে যায়। তাই এখানে আপনাকেও একটি শিশুর মতো হতে হবে। যেমন একটি শিশু যদি কিছু চায়, সে জিদ করে যে কোনো শর্তে সেটি পেতে চায়। ঠিক তেমনিভাবে আপনাকে একটি শিশুর মতো হতে হবে, মানে আপনার যা চাই তা যে কোনো শর্তে চাই। কিভাবে পাবেন, কে দেবে, কোথা থেকে পাবেন, এসব চিন্তা করা ছাড়ুন। শুধু আপনারও যা চাই সেই বিষয়ে চিন্তা করুন, কত পরিমাণ চাই কেবল সেই বিষয়েই ভাবুন।
কবে চাই সেই তারিখের বিষয়ে ভাবুন এবং সেই অনুযায়ী কাজ শুরু করুন, কারণ কাজ করা অত্যন্ত জরুরি। কাজ ছাড়া কোনো ফল পাওয়া যায় না। তারপর আপনি দেখবেন যে আপনার ভাবনাগুলি আপনার অবচেতন মনের মধ্যে পৌঁছে যাবে, যার ফলে আপনার ভাইব্রেশন এবং আপনার শক্তি ইতিবাচক হয়ে যাবে এবং সেই ভাইব্রেশনগুলি আপনার অবচেতন মন মারফত এই ব্রহ্মাণ্ডেও পৌঁছে যাবে। আর বিশ্বাস করুন বা না করুন, তবে মহাবিশ্ব বসে আছে আমাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিতে, আমাদের প্রতিটি ভাইব্রেশন এবং শক্তির প্রতিক্রিয়া দিতে। আমরা যে ধরনের শক্তি ব্রহ্মাণ্ডকে দেব, ব্রহ্মাণ্ড ঠিক সেই ধরনের শক্তিকেই আমাদের জীবনে সুযোগ হিসেবে এনে দেবে। আর হ্যাঁ, আপনার ইচ্ছার বিষয় লিখতে গিয়ে আপনি আনন্দ এবং উৎসাহ অনুভব করুন, কারণ আমি গ্যারান্টি দিচ্ছি যে এর ফলে আপনি এক অপ্রতিরোধ্য ব্যক্তি হয়ে উঠবেন। আসুন এটিকে একটি উদাহরণের মাধ্যমে বুঝে নেয়ার চেষ্টা করি। ধরুন আপনি আগামী ছয় মাসের মধ্যে দশ লক্ষ টাকা উপার্জন করতে চান। তাহলে প্রতিদিন এটিকে বলুন, এতে বিশ্বাস করুন এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র তিরিশ সেকেন্ডের জন্য এটি প্রার্থনার মতো করে বলুন যে আমার আগামী ছয় মাসের মধ্যে দশ লক্ষ টাকা উপার্জন করার সৌভাগ্য আছে। আমি এটি করতে পারি আর আমি বর্তমানে এটি উপার্জনও করছি। আমার ব্যাংক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকা জমা হয়েছে এবং আমি এতে খুব খুশি। যখন আপনি এই ধরনের ইতিবাচক এবং শক্তিশালী শব্দ ব্যবহার করেন এবং সেই সময় আপনার কল্পনা শক্তিরও যদি ব্যবহার করেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার ইচ্ছামতো দশ লক্ষ টাকা জমা হয়েছে, তাহলে তখন আপনার কম্পনগুলি খুবই তীব্র হয়, আপনার শরীরের এনার্জি বৃদ্ধি পায়। সেই সময় আপনি ভুল করেও এটা ভাববেন না যে সেই টাকা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কারণ কিভাবে টাকা আসবে এবং কোন মাধ্যম থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে তা পুরোপুরি ব্রহ্মাণ্ডের শক্তির কাজ। আপনাকে শুধু তার প্রতি কর্ম করতে হবে। ব্রহ্মাণ্ডের কাজ হল আপনার জীবনে সেই সুযোগগুলি নিয়ে আসা, যাতে আপনি দশ লক্ষ টাকা উপার্জন করার যোগ্য হন। আপনাকে কেবল কর্ম করতে হবে এবং এইভাবে ভাবতে হবে। কখনো ভাববেন না যে এই দশ লাখ টাকা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে, বরং ভাবুন যে এই দশ লক্ষ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে গেছে এবং আপনি এটি কিভাবে খরচ করবেন, কিভাবে সেটার উপযুক্ত ব্যবহার করবেন।
টাকার পাওয়ার পরের আপনার অনুভূতি এবং আবেগগুলি কেমন হবে সেই সময় কল্পনা করুন। কারণ আকর্ষণের নিয়ম অনুসারে যেমন আপনি অনুভব করবেন, তেমনই পরিস্থিতিকে আপনি আপনার জীবনে আকর্ষিত করবেন। তাই সবসময় মনে রাখবেন, আজ আপনি যত টাকা উপার্জন করছেন, সেই টাকা উপার্জন করার উপর কখনো না কখনো আপনার নিজের উপর বিশ্বাস ছিল, তাই আজ আপনি এত টাকা উপার্জন করতে পারছেন। যদি আপনি আজ চাকরি করছেন, তাহলে আপনি কখনো না কখনো ভেবেছিলেন যে আপনি ভবিষ্যতে অবশ্যই চাকরি করবেন। অর্থাৎ আপনার আগের চিন্তার ফলাফলই আপনার আজকের বর্তমানের প্রতিফলন। আর যখন আপনি বর্তমান সময়ে এই বিশ্বাসে বেঁধে যাবেন যে আপনি লাখ লাখ টাকা উপার্জন করতে পারেন, তখন আপনি ভবিষ্যতে ঠিক ততটা টাকা উপার্জনও করতে শুরু করবেন। আপনাকে শুধু এই বিষয়টি মনে রাখতে হবে যে ব্রহ্মাণ্ড থেকে কিছু চাইতে গিয়ে কখনো ঘাবড়াবেন না। আর যখন আপনি এই প্রার্থনাটি প্রতিদিন বলবেন, তখন আপনি দেখবেন যে কিছু দিনের মধ্যেই আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন এসেছে। প্রার্থনার শব্দগুলো কিছুটা এই রকম হতে পারে যে আমি আমার জীবনে অত্যন্ত ভাগ্যবান, আমার প্রতিটি ইচ্ছা পূর্ণ হচ্ছে, আমি ধনের অনন্ত উৎসের একটি অংশ, ঈশ্বরের আশীর্বাদ সবসময় আমার উপর বর্ষিত হয়। এখানে আপনি ঈশ্বর, ভগবান বা ব্রহ্মাণ্ড যা ইচ্ছা বলতে পারেন। আমি আমার জীবনে যত টাকা খরচ করি, তা যে কোনো কিছুর জন্য খরচ করি না কেন, সেই টাকা আমার কাছে বহু গুণে ফিরে আসে। আমি আমার শরীরের শক্তিকে টাকার শক্তির সাথে সামঞ্জস্য করতে সক্ষম। টাকা সবসময় আমার কাছে আসার পথ খুঁজে পায়। আমি টাকাকে খুব ভালোবাসি, টাকাও আমাকে ভালোবাসে, কারণ এটি আমার প্রতিটি প্রয়োজন পূরণ করে। টাকা উপার্জন আমার জন্মগত অধিকার। আমি ধন এবং প্রাচুর্যের শক্তির সাথে সংযুক্ত। আমি আমার জীবনে সর্বত্র ভালো অপরচুনিটি খুঁজে পাই। আমার জীবনে ক্রমাগত অপরচুনিটি আসতে থাকে। একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে, যখনই আপনি এই প্রার্থনা শব্দগুলো বলবেন, তখন আপনাকে মন থেকে খুশি অনুভব করতে হবে। তখন আপনাকে একটি সংযোগ অনুভব করতে হবে, যাতে আপনার প্রতিটি শব্দ আপনার অবচেতন মনে পৌঁছাতে পারে। আর একবার আপনার কোনো শব্দ অবচেতন মনে পৌঁছে গেলে তখন আপনার অবচেতন মনই সক্রিয় হয়ে সেই শব্দকে শক্তি হিসেবে তৈরি করে এবং ব্রহ্মাণ্ডে পাঠায়। আর আকর্ষণের নিয়ম অনুযায়ী আপনার পাঠানো শক্তি ব্রহ্মাণ্ডে যায় এবং ব্রহ্মাণ্ড আপনাকে তার প্রতিদানে সেই একই ধরনের শক্তিসম্পন্ন সুযোগ এনে দেয়। একই ধরনের শক্তির সুযোগ ব্রহ্মাণ্ড নিজে থেকে আপনাকে এনে দেয়, আপনার জীবনে সেই সম্ভাবনাগুলো এনে দেয় যেগুলোর আপনি সত্যিই যোগ্য। বন্ধুরা, ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।